কি হলো বাজান, তুমি আবার মারতেছো কেন আমার মেয়েটারে?
জমি জমার ব্যাপারে আপনি যে বুদ্ধিটা দিছিলেন আব্বার কাছ থেকে সব সম্পত্তি হাতায় নেওয়ার, এই কারণে ওরা আমি একটা ছোট্ট কাজ দিছিলাম, দলিল খারিজ খতিয়ান এগুলা ব্যাপার আমি তো কিছুই বুঝি না। আমি কইছিলাম যেহেতু তোমার আম্মা এই বুদ্ধিটা দিছে, তোমার আম্মারই কয়ো একটা উকিল ঠিক করতে, যেন আব্বার কাছ থেকে সব সম্পত্তি আমি হাতায় নিতে পারি। ও এই কথাটা এখন পর্যন্ত আপনারা কইতে পারেন না। কোন ওরে আমি কি করব?
আরে বুঝোস না তুই, এই সংসারটা পুরোটাই চালে তোর জামাই। তোর শ্বশুর যদি মারা যায় তখন দেখবি দেব ননদ সবাই ভাগাভাগি করে নিতেছে, তখন তোকে কি ভবিষ্যৎ হইব তুই একবার বুঝতে পারতেছস? আমি এই জন্যই বলতেছি যে তোর জামাই রে ভালো মতো বুঝায় বল যে সব সম্পত্তি যেন এখনই তোর শ্বশুরের কাছ থেকে লেখেন।
এই মা পানি খান, পানি খান, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে টপকায় যেতে পারেন, তাড়াতাড়ি পানি খান।